আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আমার ছোট্ট বোন রুতবামণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এই তো আমি আমার বোনকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি, তাই তাকে দোল খাওয়াচ্ছি। সে ঘুমাতে চাইতেছে না, সে চাইতেছে নানানের সাথে খেলা করবে। আর এদিকে তার নানা ভাই তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। আমি ঘুম পাড়াতে চাইতেছি, নানা ভাই তাকে বারবার ফোন দিচ্ছে। রুতবামণি নানা ভাই নাকি সবসময় ফোন দিয়ে তার মন ভরে না, যখনই ফোন দেয় তখনই দেখে তার নানা ভাই ঘুমায়, এজন্য সে এখন ঘুমাইতে দিচ্ছে না, সে বারবার ফোন দিচ্ছে, ভিডিও কলে দেখতেছে। তো এই তো আমার নানুমণি এখন ঘুমায় যাবে, আর আমার নানুমণি ঘুমানোর পরে আমি রান্না করব। এই তো আমার নানুমণি ঘুমায় গেছে, এখন আমি রান্না করতে চলে আসছি। দিন দিন মনে হয় শীত একদম বেড়েই চলছে, বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। আজকে সারাদিন খুবই বৃষ্টি গেল, আর এখন খুবই ঠান্ডা পড়তেছে। তো কি রান্না করি চিন্তা করতেছি, তো যেরকম চিন্তা সেরকম কাজ। তো ভাবলাম যে আগের মাংস তরকারি রান্না করা আছে, এখন একটু ডাল রান্না করি টমেটো দিয়ে, আর বাঁধাকপি ভাজি করব। আর এই পাশে ভাতও বসিয়ে দিচ্ছি রাইস কুকারে, তো ভাতটা হয়ে যাক। আর ধনে পাতাগুলো নামিয়ে নিলাম ফ্রিজ থেকে, একদম ফ্রেশ টাটকা রয়েছে ধনে পাতাগুলো দেখলাম। আর এই তো বাঁধাকপিটা আজকে আমি আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করব। বাঁধাকপি ভাজিতে একটু গাজর কুচি কুচি করে দিয়ে দিলাম, দেখতেও সুন্দর কালারফুল হবে, খেতেও ভালো লাগবে। আর এই তো এই পাশে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এখন ডালটাকে বাগার দিয়ে নিব। এদিকে রান্না করতে এসে ভাজি কাটতে কাটতে বাংলাদেশে একটু ফোন করলাম, আমার মেয়েদের সাথে কথা বললাম, আমার ভাইদের সাথে কথা বললাম। তো সবাই খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে আমার নানুমণি আমার রান্না শেষ না হইতে উঠে গেছে, তো কি আর করা, এখন তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নেব। আর আমার নানুমণির মাম্মা একটু কাজ আছে, ও কাজ করতেছে ল্যাপটপে। তো আমি এখন রান্নাটা শেষ করে নেব তাড়াতাড়ি করে। এই তো এই পাশে ডালটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না করতে চাইলে আসলে তাড়াতাড়ি করা যায় না। আর আমি যেই চুলাতে রান্না করতেছি এটা হলো কারেন্টের হিটারের চুলা, আর হিটারের চুলাগুলা হঠাৎ করে জ্বলে, আবার কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়। তো এরকম আস্তে আস্তে রান্না করতে হয়। আর হিটার বলেন গ্যাসই বলেন একই অবস্থা। বাংলাদেশে এখন গ্যাসের চুলা রান্না করে সবাই ঢাকা শহরে। আর এই শীতকালে একদম গ্যাসই থাকে না, খুব সময় লাগে রান্না করতে। আমার মেয়ে তো বলে, আম্মু সারাদিন তো গ্যাস থাকে না, রাতের বেলা নাকি রান্না করতে হয়। তো কি যে এক অবস্থা। আর আজকে রান্না করতে এসে খুবই ইমোশনাল হয়ে গেছি। রান্না করতেছি, আমার ভাইকে কল দিলাম, তো আমার ভাই বলতেছে, আপা অনেকদিন হয়েছে আপনার হাতে রান্না খাই না, এবার দেশে আসলে খাবো। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার ভাইকে আমাকে সুস্থ রাখেন এবং বাঁচায় রাখেন, আমার ভাইকে যেন আমি রান্না করে খাওয়াতে পারি। তো খুবই মনটা খারাপ লাগলো ভাইয়ের জন্য। আমি অনেক ভালোবাসি আমার ভাইদেরকে, আর আমি জানি আমার ভাইরও আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার ভাইদেরকে সহ পৃথিবীর সকল ভাই বোনকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং মধুর সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করেন, আমিন।
আর এই তো দেখতে দেখতে আমার রান্না হয়ে গেছে, আমার রুতবা বোন উঠে গেছে। এই তো এখন আমি আমার রুতবা বোনের জন্য খাবারটা রেডি করব। আর আজকে রান্না করতে এসে অনেক ইমোশনাল কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ভালো রাখেন। আর এই তো আমার ভাত রান্না করাও হয়ে গেছে, এখন রান্নাটা শেষ করে নিব। আর অনেক দিন হলো আপনারা রুতবামণি নানাভাইকে দেখতে পান না, তাই রুতবামণি নানাভাই আপনাদেরকে মিস করে, আমরাও মিস করি। তাই সে একটু ভিডিও করে পাঠাইছে, এই ভিডিওর লাস্টে একটু শেয়ার করব আপনাদের সাথে। আমি আশা করি রুতবামণি নানাভাইকে দেখে আপনাদের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও তো ভালো লাগছে। সে খুবই মিস করে, তার নানাভাইকে নিয়ে সে ভিডিও করতো, ভিডিওতে থাকতো, তো এই আর কি, এজন্য ভিডিওটা দেওয়া। আর যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তাকে দেখতে পাবেন। আর দেখেন রুতবামণি নানাভাই মাশাআল্লাহ কতটা খুশি আর কতটা এনার্জি নিয়ে ভিডিওটা পাঠাইছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।